Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আগের তুলনায় তো অনেক ভালো আছি। তো তোমরা কেমন আছো বলো? কিন্তু আমাদের এখানে গ্রামে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। তোমাদের কি ওখানে ঠান্ডা পড়েছে না ঠান্ডা পড়েনি? এখানে কিন্তু একটু আগে বাজার গেছিলাম, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। যখন ঘরের মধ্যে আছি তো বুঝতেই পারি না, বাইরে গিয়ে বুঝলাম ঠিক এক্স্যাক্ট কতটা ঠান্ডা পড়েছে। আর ঘুম থেকে উঠতে উঠতে তো লেটও হয়ে যায়, তখনও বুঝতে পারি না যে কতটা ঠান্ডা, তখন রোদ্দুর বেরিয়ে যায় অলরেডি। তো সেই জন্য বুঝতে পারিনি, কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তবে সবাই সিজন চেঞ্জের সময় খুব সাবধানে থেকো, কারণ কদিন আমরা যে পরিমাণ ভুগেছি তাতে বুঝে নিয়েছি যে একবার শরীর খারাপ হলে কী অবস্থা হতে পারে। তো এই শরীর খারাপটা কিন্তু একদমই খারাপভাবে চলছে, তো তোমরাও কিন্তু খুব সাবধানে থাকো আর সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, এটাই প্রে করব। আর সবাইকে বলবো এখন থেকে কিন্তু প্রিকশন নিতে থাকো, যাতে কোনোভাবেই না শরীর খারাপ হয়ে যায়। তোমাদের সঙ্গে আগের দিন কিন্তু রান্নার কিছুটা শেয়ার করেছি, তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে আজ একটু বলে দিই। আজকে কিন্তু আমি একটু ক্যাপশনটা আলাদা ধরনের দিয়েছি, সেটা হচ্ছে মায়ের রান্না বান্না। আমার মা কিন্তু খুব যে ভালো রান্না করতো এটা বলবো না, তো অনেকেরই এরকম একটা বক্তব্য থাকে মায়ের রান্না একটা আলাদা মাহাত্ম্য আছে বা মাধুর্য আছে, সেরকম কথা কিন্তু আমি আমার মার ক্ষেত্রে বলবো না। আমার মা অসুস্থই ছিল, খুব বেশি রান্না বান্না করতে পারতো না, তো কিন্তু যেটা করতো খুব গুছিয়ে করতো এবং সুন্দর করতো। সেরকম একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে আগের দিন শেয়ার করেছি, তারই কিছুটা ক্লিপ নিয়ে তোমাদের বাদ বাকি কথাগুলো বলবো। মা কিন্তু এই ঝালটা কিন্তু মানে এই ঝাল বাটনা যেটা বলেছিলাম সেটা কিন্তু খুবই ভালো করতো। আর মার কিছু কিছু রেসিপি ছিল একদমই ইউনিক টাইপের, যেটা অন্য কারোর সঙ্গে আমি মিলতে দেখিনি। আর অনেকের হাতে খেয়েছি, আমি হোক আমার দিদি হোক, সবাই মার মতো রান্না করার চেষ্টা করেছি বা মার কাছে শিখেছি, কিন্তু সেইভাবে রান্না করে উঠতে পারিনি। বিয়ের পর মৌলিও অনেক সময় ট্রাই করেছে, তো মার মতো কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে এখনও আমি করি, কিন্তু মার মতো সেইভাবে যে হয় তা নয়। আমার মা কিন্তু এই ঝাল বান্নাটায় লম্বা লম্বা করে আলু কেটে দিত, আমি কিন্তু এই ঝাল বান্নাটাতে আলু দিইনি। তো একদমই আলাদা ধরনের রেসিপি। তো রেসিপিটা আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো মাছগুলো আগে ভেজে নিতে হবে। কালকে কিন্তু অতটা আমি তোমাদের রেসিপিটা বলিনি, তাই বলছি যে মাছগুলো আগে ভেজে নিও। তো সেটা যে কোনো পোনা মাছ টাইপের রান্না করতে পারো, মানে পোনা মাছ, কাতলা মাছ, রুই মাছ, সিলভার কাপ মাছ, এইসব বড় বড় মাছের ভালো করে ভেজে নেবে। এবং ভেজে নেওয়ার পর হালকা তেলে একটু তেলটা গরম হয়ে গেলে তো পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নিও। কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু যখন পেঁয়াজটা কষাবে তবে প্রচুর পরিমাণে ভেজে দিও না, ওতে একটা হালকা ধরনের স্মেল আসবে। সেই স্মেল যখন আসবে তখন কিন্তু মা জল দিয়ে দিত। আমি কিন্তু এটা রান্নাটা একটু অন্যরকম করেছি, কিন্তু আমি মার রেসিপিটা বলছি। মা কিন্তু আগে জল দিয়ে দিত, তারপরে কিন্তু জলটা যখন ফুটে আসতো এবং আলু যেহেতু দিত, আলুটা যখন ফুটে সিদ্ধ হয়ে যেত তখন কিন্তু মা ওই জলটাতে সর্ষে বাটাটা দিয়ে তাকে কিন্তু ভালো করে ফোটাতো এবং মাছগুলোও দিয়ে ভালো করে ফোটাতো। আমি কিন্তু রান্নাটা একটু অন্যরকম করলাম, তোমরা দেখলে। মা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করতো, আমি তোমাদের বলেছি। মা কিন্তু খুব একটা শুকনো লঙ্কা বা মা কোনো ধরনের কিন্তু লাল লঙ্কা ব্যবহার করতো না। আমি কিন্তু এখানে লাল লঙ্কা ব্যবহার করেছি। এইভাবেই মা মাছগুলোকে দিয়ে দিত। দেওয়ার পর ভালো করে কিন্তু মাছগুলোকে ফুটিয়ে নিত। আর যখন জলটা মারা মারা হয়ে আসতো তখন কিন্তু সেই ঝোলটার মধ্যে একটু কাঁচা সরষের তেল দিয়ে একটুখানি ফুটিয়ে কিন্তু নামিয়ে নিত। আমি বলবো, আমি যেভাবে বললাম মার রেসিপিটা তোমরা একটু ট্রাই করে দেখতে পারো, দেখবে ভালো লাগবে। এবং অবশ্যই তাতে নুন, লঙ্কা, হলুদ এগুলো যার যেমন প্রয়োজন মতো হবে সেরকমভাবে কিন্তু অ্যাপ্লাই করে নিও, যে যেরকম স্বাদ বিশেষে খাও সেরকম। তো আমাদের কিন্তু যেহেতু কাঁচা লবণটা কেউ খেত না, সেহেতু একটু মানে গ্রেভিতেই বেশি পরিমাণ নুন দেওয়া হতো, যাতে ভাতে কোনো কারণেই কাঁচা লবণ দরকার না হয়। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে তোমরা আমার সাথে জুড়ে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।